আজকের পর্বে থাকছে বৈশাখ মাসের ব্রত কথা পাঁচালির আকারে রতা কাঠুরের পালা লক্ষ্মীরে সমধি কহে দেবনারায়ণ মর থেকে বা তবভক্ত কহ গো এখন লক্ষ্মী বলে রতা কাঠুর ইয়া মঘ দেতে সে মোর পর ভক্ত রাখিও মনেতে রোজ বনে যায় রতা কাষ্ঠ কাঠি বাড়ে পাঁচ বোঝা বান্ধি লয়ে আসে ঘরে সহিষ্ ও ধোপারে এক এক বোঝা দেয় তিন বোঝা কাষ্ঠবেচি আহার জোগায় চাল ডাল ক্রয় করি রান্না করে খায় আবার করিয়া শেষ ধোপা যায় বস্ত্র ছাড়ি যায় রতা সহিষ গৃহেতে এক অশ্ব চাহিলয় তাহার পাশেতে সমুদ্র তীরেতে রতা অশ্বে চড়ি যায় হেনকালে বাদশা তারে দেখিবারে পায় রাজপুত্র বলি তারে বাদশা ভাবে মনে পরিচয় নিতে তার পাঠালো দেওয়ানে তরাই দেওয়ান গিয়া রতারে বলিল কার রাজ্য হয় এটি কৃপা করি বলো উত্তর না দিয়া রতা করিল প্রস্থান বাদশারে সেই কথা বলিল দেওয়ান চিন্তা করি বাদশাহ দেওয়ানেরে কয় করল তুমি অবশ্যই লবে পরিচয় নিত্যকার মতরতা বনমধ্যে গেল পাঁচ বোঝা কাষ্ঠকাঠি যতনে বাঁধিল হঠাৎ দেখিল রতা বহুমূল্য হার অরণ্যেতে আছে পড়ে কিবা চমৎকার হার লয়ে আশিরতা আহার করিল ধোপার নিকটে বস্ত্র চাহিয়া পড়িল বলবান অশ্বনীল সহিস নিকটে অশ্বপৃষ্ঠে গেল রতা সমুদ্রের তটে দেওয়ান রতারে হেরি দ্রুত সেথা আসে কার রাজ্য হয় তাহার রতারে জিজ্ঞাসে রতা বলে সময় তো নাহিক আমার বাদশারে দিও এই বহুমূল্য হার হার দিয়া দ্রুত রতা প্রস্থান করিল দেওয়ান বজরাতে ফিরি বাদশারে দিল হার পেয়ে আনন্দিত বাদশাহ হইল বজ্রা ভাষায় শেষে অন্য রাজ্যে গেল বজ্রা হইতে নামি বাদশাহ রাজা পাশে যান সেই হার মহারাজে করিল প্রদান হার দেখি মহারাজ খুশি হন মনে সর্বশ্রেষ্ঠ চারি অশ্ব বাদশারে দানে অশ্বলয়ে মগধেতে এলো রতার নিবাস কোথা জিজ্ঞাসা করিল লোকমুখী শুনি ইহা রতা ভয় পায় গভীর অরণ্যে রতা ভয়েতে পালায় স্তবি করে মোর বসিয়া কাননে চঞ্চল হইনু আমি ভক্তের কারণে মায়া সরবর এক করিন সৃজন অপরূপ শোভাতার না পায় বর্ণন বিদ্যাধরী তথা আগেও স্নান করিবারে সবাকার বস্ত্ররতা নীল চুরি করে কুপিত হইয়া বলে বিদ্যাধরীগণ বস্ত্র নাহি দিলে ভস্য করিব এখন রতা বলে মোর কথা রাখো যদি সবে অবশ্যই তোমাদের বস্ত্র ফিরে পাবে শিকার করিল সব বিদ্যাধরীগণ রতা বলে সবে যাও সমুদ্রে এখন সোনার কলসে জল ভরিয়ানো সবে জিজ্ঞাসিলে রতাদাসী সকলে বলিবে রতার আদেশে সবে জল নিতে গেল বাদশা দেখিয়া সবে জিজ্ঞাসা করিল কে তোমরা তোমাদের দেহ পরিচয় রতারা যার দাসী শুনো মহাশয় এই কথা বলি জবে গমন করিল তাদের পশ্চাতে বাদশা বনমধ্যে এলো রতারে দেখিয়া বাদশাহ বলিল তখন চারি অশ্ব পাইয়াছি হাড়ের কারণ শুনি তাহা রতা বলে সেই বাদশারে চারি অশ্ব লয়ে তুমি যাও নিজ ঘরে চারি অশ্ব লয়ে বাচ্চা ভিন্ন রাজ্যে গেল পণ রাখি ধনরত্ন তথায় জিতিল সেই ধন ধনরত্ন লয়ে রতা পাশে এলো রতার কারণে এক প্রাসাদ করিল রাজসিংহাসন গড়ি রতারে বসায় মহানন্দে বাদশাহ নিজ রাজ্যে ফিরে যায় এইরূপে ভক্ত মোর আমার কৃপাতে রতা কাঠুরিয়া বসে রাজ আসনেতে ধরাধামে মোর কৃপা যে জন লোভিবে ভিকারি হলেও যেন রাজ্যধন পাবে লক্ষ্মী মুখে তুষ্ট হন জনার্দন শঙ্কর রচিল লক্ষ্মী করিয়া শরণ বৈশাখ মাসের ব্রত কথা এখানেই সমাপ্ত হলো